নমস্কার বন্ধুরা, আমি mampi চলে এসেছি আরও একটি নতুন কম্বো সেট নিয়ে। আজকের শাড়িটা হলো কোটা জামদানি, রেড আর অফ হোয়াইটের মধ্যে, মাল্টি কালারও বলতে পারো, কারণ শাড়িটার ভিতরে বেশ লাল সবুজ দিয়ে মিনে করা আছে, ওপেন বর্ডার। কিন্তু দেখো আমি শাড়িতে একটা লেস বসিয়েছি, একটা রেড কালারের একটা সরু লেস বসিয়ে শাড়িটাকে হাইলাইট করার চেষ্টা করেছি। আর এটা হলো শাড়ির ব্লাউজ পিস, একদম সিম্পল, জাস্ট একটা কলকা করা আর অফ হোয়াইটের মধ্যে যাচ্ছে, বাট আমার অতটা পছন্দ হয়নি। তো আমি এই শাড়িটা মানে টোটাল এই কম্বো সেটটা সাধারণত এনেছি বৃদ্ধির কথা মাথায় রেখে। তো যখন বৃদ্ধির কথা মাথায় আসে তো আমার আমার কেন প্রত্যেকেরই গামছা ব্যাপারটা খুব হাইলাইট করে। তো আমি ভাবলাম গামছা দিয়ে যদি ব্লাউজটার কিছু মিক্স ম্যাচ করা যায়, তো সেই ভেবেই আমি গামছা নিয়ে আসি। আর গামছা মানে এই যে শাড়ির যে ব্লাউজ পিসটা আর গামছা দুটো একসাথে কম্বিনেশন করে একটা ব্লাউজ রেডি করার চেষ্টা করেছি। দেখো আজকাল গামছা ব্লাউজ খুব ট্রেন্ডিংয়ে চলছে, মানে গামছা ব্লাউজটা অ্যাভেলেবেল, কিন্তু পার্সোনালি যদি আমায় জিজ্ঞাসা করো আমার গামছা ব্লাউজ পরতে কেমন একটা লজ্জা লজ্জা করে, কিন্তু ভালোও লাগে। তাই পুরো ব্লাউজটা গামছা দিয়ে না করে ব্লাউজের কিছু কিছু অংশ গামছা দিয়ে হাইলাইট করার চেষ্টা করেছি। কম্বো সেটটা যখন রেডি করি শুধুমাত্র বৃদ্ধির কথা মাথায় রেখে কম্বো সেটটা রেডি করেছি, কারণ প্রচুর রিকোয়েস্ট এসেছিল দিদি বৃদ্ধির জন্য একটা নতুন কম্বো সেট আনো। বাট ব্লাউজটা রেডি হওয়ার পর আমার মনে হয়েছে শুধুমাত্র বৃদ্ধির জন্য নয়, সামনেই জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর জন্য একদম অনবদ্য, যে কোনো বয়সের মহিলারাই এটা ক্যারি করতে পারবে। সেটা অবশ্য তোমরা পুরো কম্বো সেটটা দেখলে বুঝতে পারবে। এছাড়াও দশমী হোক, অষ্টমী হোক বা বাড়ির কোনো পুজো হোক, তার জন্য একদম পারফেক্ট। সবসময় আমি চেষ্টা করি কিছু নতুনত্ব আনার, তবে নতুন বলে তো কিছু হয় না, ওই পুরনো জিনিসগুলোকে একটু ঘষে মেজে চকচক করা আর কি। আর এই হলো আমার ফুল অ্যান্ড ফাইনাল বৃদ্ধির লুক। আমি এখানে শুধুমাত্র বৃদ্ধির লুকের কথা ভেবেই নিজেকে তৈরি করেছি। এবার তোমরা আমায় বলো যে আমাকে এত সুন্দর সাজুগুজু করে আমায় কেমন লাগছে, কমেন্টে অবশ্যই জানাবে। সাধারণত আমি এভাবে সাজুগুজু করে ভিডিও আনি না, তবে আমার এই অসাধারণ লুকটা যে এনে দিয়েছে তিনি হলেন পাপিয়া, পাপিয়া মণ্ডল। তাকে অসংখ্য ধন্যবাদ। সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এবার আসি ব্লাউজের সাজসজ্জার কথায়। ফ্রন্ট ওপেন, ব্যাক এয়ার, হাতাটায় রয়েছে সামান্য পাফ, বাট পুরো ব্লাউজটাকে আমি হাইলাইট করেছি গামছা আর লেস বসিয়ে। তবে হ্যাঁ, এই পুরো ব্লাউজের ডিজাইনটা বেরিয়েছে কিন্তু আমার এই অল্প বুদ্ধির মাথা থেকেই। তো তোমাদের যদি এই পুরো কম্বো সেটটা ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে আমাকে ডিএম করো, বাকি ডিটেলস আমি ইনবক্সে দিয়ে দেবো। এবার বলো আমায় এবং আমার এই কম্বো সেটটা কেমন লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.